জাল্লাদ ঢুকেছে, জাল্লাদ নাকি জিন, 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 ও জিন, জিন। এখানে জিন খুব সুন্দর, খুব সুন্দর অভিনয়। জিন, জিন ঢুকেছে, জিন ঢুকে যায়। প্রতিযোগীকে মারবে না। আর প্রতিযোগী তোমার যদি কেউ কমেন্ট করে তুমি কিছু বলবে না। প্রতিযোগীকে বলছি, তোমার যদি কেউ কিছু বলে তুমি কিছু বলবে না। তোমাকে যদি কেউ কেউ কিছু বলে তুমি কিছু বলবে না। বাচ্চাদের কিন্তু একটা হাততালির প্রয়োজন, হাততালি মারো।
এই আস্তে আস্তে, একটু আস্তে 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 আস্তে,
খুব সুন্দর হয়েছে অভিনয়টা, খুব সুন্দর হয়েছে। আর্টিস্টম্যানকে বলবো অশেষ অশেষ ধন্যবাদ।
এই একটু দাঁড়া, দেখি দেখি।
উল্টো পাল্টা কমেন্ট করবেন না, দয়া করে উল্টো পাল্টা কমেন্ট করবে না। প্রতিযোগীর ওখানার প্রতিযোগীকে খুব সুন্দর লাগছে, এই জিনকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে, অভিনয় খুব ভালো হচ্ছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
ডিজিটাল জিন।
চেয়ারের ওপর তোলো, অনেকে দেখা পাচ্ছে না। আমার জাজমেন্টদের বলবো বা কমিটিতে বলবো চেয়ারের ওপর তোলো, ওনাকে দেখতে ভালো লাগছে, অনেকে দেখবে বলছে ওকে।